আজ আমার বাসায় নতুন অতিথি এসেছে, তাই তার আনন্দে অনেক কিছু আজকে বানিয়ে ফেলি। তার আগে তো খাওয়া দাওয়াটা করে নিয়ে আর ঘরের কাজকর্ম করে নিয়ে দিয়ে একটা কথা বলতে দেরি হয়, আর স্বামী নিয়ে আসতে বেশিক্ষণ দেরি হয় না।
মুখ
এই তো তরমুজ নিয়ে আসছে, আর আমি সারাদিন খালি তরমুজই খাই।
আর
নতুন অতিথি বলেছিলাম যে সে অতিথি হচ্ছে এই যে ইনি। দেখুন আমার খাটের কি অবস্থা করছে, খাট পুরো মানে ছিঁড়েই ফেলছে। আর এদিকে মানে কি ওয়ার্ড্রোবের উপরে উঠে সবকিছু নষ্ট করে ফেলতেছে, আর আমি কোনো রকমভাবে এটাকে ঘর থেকে বের করছি। আর এরকম অতিথি যদি বাসায় থাকে না, বাসার কোনো কিছুই ঠিক থাকবে না। আর হাজব্যান্ডের পাঞ্জাবি ধুতে গিয়ে আজকে যা একটা অবস্থায় মানে পড়ে গেছে, এই তো দেখুন টাকা পাই না, কিন্তু টাকার বদলে এমন একটা জিনিস পাইছি যে এটা মানে ভাবতে পারিনি কখনো। প্রথম ভাবছিলাম আমি টাকা পাইছি, তারপর দেখতেছি না, আমার স্বপ্নটা পুরোটাই ভেঙে গেছে। আর এদিকে আমি একটু নাস্তা করতেছিলাম, আজকে ঘরের মধ্যে পুরি করব, ডাল পুরি যেটা বলি আমি সেটাই করবো আজকে। আমি যে কোনো নাস্তা বানিয়ে থাকি না কেন একদম মানে খুব সহজে বানানোর চেষ্টা করি, কারণ আমার বাসায় নাস্তা একদম খাই না ধরতে গেলে চলে, কোনো রকমভাবে বানালেই হয়। আর এদিকে দেখুন কাপড় চোপড় কি একটা অবস্থা পড়ার টেবিলে থাকে, আর আমার ছেলে পড়তে বসে খাটের মধ্যে কাপড় চোপড় এখানে পড়ে থাকে, এগুলো ইস্ত্রি করতে নিয়ে যাবে। আর এদিকে আমার পছন্দের একটা আলু ভাজি করে নিতেছি, আমার খুব পছন্দের এটা, এটা হচ্ছে শীতল শুটকি দিয়ে আমি করে নিয়ে।
যদি
যদি এই সুস্বাদু ভাজিটার রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টে বলতে হবে। আর এই তো আমি আমার ডাল পুরিগুলো আস্তে আস্তে ভেজে নিতেছি, আর ডাল পুরিগুলো মাশাআল্লাহ অনেক অনেক ফুলতেছিল। গাইস আমি কিন্তু কয়দিন ধরে খুবই খুবই অসুস্থ, আর আমার ভয়েসটা শুনে কিন্তু বুঝতে পারতেছেন যে আমার ঠান্ডা সর্দি লাগছে। এদিকে আমি ডাল পুরি রান্না করার পরে ভাজিটাও করে নিয়েছিলাম।
নাস্তা
নাস্তা খেতে খেতে আর এদিকে আমি দেশি মুরগিটা হাতে বসিয়ে দিতেছি। আজকে বাসা দেশি মুরগি রান্না করবো, তো এই রেসিপিটাও আমার পেজে দেওয়া আছে, যদি দেখতে চান অবশ্যই পেজে গিয়ে দেখে আসতে পারেন দেশি মুরগির রেসিপিটা। আর ক্যামেরার জন্য কেন জানি না দেশি মুরগির রান্নাটা একদম মানে হলুদ দেখা যাচ্ছিল, যদিও আমি হলুদ কম দিয়েছি হলুদ দেখা যাচ্ছিল। আর এদিকে শেষমেশ খাওয়া দাওয়া করে নিচ্ছি।